শ্রীধাম Mayapur একবার না একবার তো গেছই, কি বল? আর এটা হচ্ছে মন্দিরের ভেতরে ভাইব, অসাধারণ, যা তুমি না থাকলে হয়তো কোনোদিনও ফিলই করতে পারবে না। Mayapur আমার বরাবরই খুব প্রিয় জায়গা। আর আমি গেছিলাম কালকেই নৃসিংহ চতুর্দশীতে। নৃসিংহর আমি খুব ভক্ত, ভালোবাসি, আমি খুব অ্যানিম্যাল লাভার, তাই মনে হয় যে এত কিউট ঠাকুর কি করে হতে পারে, যাকে দেখে আমার এত আদর করতে ইচ্ছে করে, ভয় তো করে না, মনে হয় যেন আমি আদর করি। তাই নিজেকে আর আটকে রাখতে পারিনি। প্রত্যেক বছরের মতন এই বছরে চলে গেছিলাম Mayapur এ। হঠাৎ ইচ্ছে হলো যে না যাবো নাই ভেবেছিলাম যা অবস্থা চারিদিকে না যাওয়াই হবে, কিন্তু ওই বলে না, মনকে আটকে রাখা যায় না, মন যেটা চায় সেটা করা উচিত। আর সত্যি গিয়ে আমি এত ভালো ফিল করেছি, আমি যদি না যেতাম আমি কত কিছুই না মিস করতাম। ভগবানের কৃপা আমার সাথে অলওয়েজ আছে, সেটা ভগবান অনেকবার আমায় বুঝিয়ে দিয়েছে। আর এখানে গেলে না নিজেকে পাগলের মতন লাগে, হারিয়ে ফেলি নিজেকে। মন্দিরে প্রায় লাখ লাখ লোক ছিল, আর এত ভিড়ের মধ্যে অনেকটা দূরে বসেছিলাম আর উপবাস করেছিলাম, সারাদিনের ফাস্টিং তো ছিলই। তাই ভাবছিলাম যে স্ক্রিনে দেখতে হবে, কিন্তু বাবার এতটাই কৃপা যে একদম আমি সামনে গিয়ে বসতে পেরেছিলাম, ডিরেক্ট দেখতে পাচ্ছিলাম। মনের যা যা ইচ্ছে ছিল সবই পূরণ হয়ে গেছিল। তারপর অভিষেক শেষ হওয়ার পর ছিল চরণামৃত গ্রহণ করা আর জল খাওয়া। তো একটা ফ্যানের নিচে গিয়ে বসেছিলাম, জল ফার্স্টে খেয়েছিলাম, খুব বীভৎস টায়ার্ড ছিলাম, কারণ এতটা জার্নি করে তখন গিয়েছি, উপবাস করে সারাদিন ওখানে থাকা, তারপরে একাদশীর প্রসাদ খেয়ে বাড়িতে ফিরে ঘুমিয়েছি। এতটাই টায়ার্ড ছিলাম যে কি বলবো। যাই হোক, জার্নিটা আমার খুব ভালো লেগেছে। একদিনের জন্য আমি গিয়ে ফিরে চলে এসেছি। আমি তোমাদেরকেও বলবো যে তোমাদের যখনই মনে হবে নিজেকে লো ফিল করবে, মন খারাপ থাকবে, প্লিজ একবার Mayapur এ এসো, খুব ভালো লাগবে। ভগবান যেন আমাদের সবার মঙ্গল করে। আর আজকের ব্লগটা এতটাই। কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু একদম ভুলবে না।